বাংলার আকাশে কালো মেঘের ঘন ঘটা আশঙ্কা প্রকাশ করছেন অসমের মুখ্যমন্ত্রী হিমাদ বিশ্ব শর্মা তিনি যেমনটা উল্লেখ করছেন যে ক্রমাগত হিন্দুরা তারা সংখ্যালঘু হয়ে পড়ছেন দু সালের কথা তিনি বলেছেন যেখানে দু সালের মধ্যে সংখ্যালঘু হতে চলেছে বাঙালি হিন্দুরা আর গোটা বাংলায় দেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে পারে পঞ্চাশ সালে রিপাবলিক নেটওয়ার্কের এডিটার ইন চিফ গোস্বামীর সঙ্গে কথোপকথনে এমনটাই আশঙ্কা প্রকাশ করেছেন হিমাদ বিশ্ব শর্মা ঝাৰখণ্ড টুডে ঝাৰখণ্ড ফ'ৰ ডিষ্ট্ৰিক ইজ অলৰেডি আণ্ডাৰ ডেমোগ্ৰাফিক থ্ৰেড দ পাৰ্চেণ্টেজ অফ মুছলিম পপুলেশ্যন হেজ গ্ৰোন অলমোষ্ট ইন বিটোৱেটি টু থাৰ্টি পাৰ্চেণ্ট এণ্ড ইন ওৱান ডিষ্ট্ৰিক ইট হেজ গ্ৰ'ছ থাৰ্টি পাৰ্চেণ্ট বিহাৰ ইউ হেভ চিন চিগনিফিকেণ্ট গ্ৰ'থ চ' এণ্টায়াৰ ঈষ্টন ইণ্ডিয়া ইজ আণ্ডাৰ চেলেণ্ড বিকজ অফ ইনফ্লিটেশ্যন and home home Im, imbalance homegrown homegrown population so you're saying this is going to become a problem in assam first then it will become a bigger problem in bengal it's going to I, aggravate in jharkhand i uh Arnab, this is what i tell you on the basis of indian census that problem is acute in assam it is about we about to the time we lost the majority followed by bengal then the next the uh, theater will be in jharkhand jharkhand is already uh, testing the uh, scene i have i was in jharkhand today i was discussing with the people already four district has seen absolute growth and i am sure that with a recent addition of rohingya infiltration bangladeshi infiltration eastern india is going to fall except orissa that is my assessment eastern india all of you see eastern india falling except orissa on a assam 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 bengal jharkhand they are the biggest east indian state and now what left bihar already you have a critical number bihar is growing so only state safe so far is Orissa in the eastern India. এবং অসমের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা তিনি আরো বলছেন যে এই গোটা পূর্ব ভারতের মানচিত্রটার থেকে কোথাও না কোথাও গিয়ে যে সমস্যার কথা তিনি উল্লেখ করছেন তাতে পরিবর্তন হবে কোথায় জনসংখ্যার চরিত্রে পরিবর্তন হচ্ছে রোহিঙ্গাদের প্রবেশ এবং একই সঙ্গে যেভাবে বাংলাদেশ থেকে অনুপ্রবেশ ঘটছে তা নিয়ে তিনি শঙ্কা প্রকাশ করেছেন তিনি স্পষ্টত বলছেন একদিকে যেমন অসম রয়েছে একদিকে যেমন বাংলা অর্থাৎ এই পশ্চিমবঙ্গ রয়েছে ঠিক একই রকমভাবে ঝাড়খণ্ড প্রত্যেকটা জায়গায় কার্যত যেভাবে চরিত্র বদল ঘটছে জনসংখ্যার তিন রাজ্যে দ্রুত বদলাচ্ছে এবং অসম বাংলা ঝাড়খণ্ডে বিরাট বিপদ ঝাড়খণ্ড বিহারও মুসলিম জনসংখ্যা বাড়ছে রিপাবলিক নেটওয়ার্কের এডিটার ইন চিফ অনব গোস্বামীর সঙ্গে এক্সক্লুসিভ সাক্ষাৎকারে বিস্ফোরক দাবি করেছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা শুনুন Arnab, uh, Bengal will have, uh, 2041 uh, 36 to, it will, it, it will be 36 By 1951, or at best by 61. Already you have seen Jammu Kashmir after that. As maximum Bengal will remain a Hindu majority state because today the percentage is 26. And if you put the projected population growth and inflation from Bangladesh, Bengal should fall by 1951, and if not, by 1961. 1961. The 2051 you mean? I, I, I was in Jharkhand today. Two two, yeah, tw 2151 should be one of the milestone, and if that doesn't happen by 2151, it will happen by 2161. আর এই নিয়ে রাজনৈতিক ব্যক্তিত্ব নয় আপনাদেরকে বরং বেশ কিছু বক্তব্য শোনাই একদিকে আইনজীবী চিত্ত তিনি কি বলছেন মিহির কুমার ভট্টাচার্য প্রাক্তন অফিসার নাইসেডের তিনি কি বলছেন এবং একই সঙ্গে জানাই যে নিতাই কুমার দাস ব্যবসায়ী তারা এই মন্তব্যের প্রেক্ষিতে কি বলছেন কি ভাবছেন তারা শুনুন উনি যেটা বলেছেন বাস্তব বলেছেন উনি অসমের মুখ্যমন্ত্রী হলেও পূর্বাঞ্চলের সমস্ত খবর রাখেন কিন্তু বাস্তব যেটা সেটা হলো আসাম পশ্চিমবঙ্গ ঝাড়খন্ড এবং ত্রিপুরার খানিকটা অংশ মারাত্মকভাবে জনবিন্যাসটা আলাদা হয়ে গেছে যেটা হওয়ার কথা ছিল না অনুপ্রবেশ একটা বিরাট সমস্যা এটা আগে ছিল না স্ট্যাটিস্টিক করে দেখা গেছে যে আজ থেকে যেটা বলেছে হেমন্ত বিশ্ব শর্মা সেই সময় দেখা যাবে যে আমরা তো বয়স্ক হয়ে গেছে আমরা তো আলটিমেটলি বয়সে আমাদের ওভার হয়ে যাচ্ছে যারা যারা যুবক যারা আসবে সেই যুবকের পপুলেশান যখন আপনি দেখবেন সেই যুব পপুলেশনের মধ্যে মুসলিম পপুলেশান যারা ভোট দেবে তাদের সংখ্যা অনেক বেড়ে যাবে তার ফলে আলটিমেটলি কি হবে যে এখানে যখন ইলেকশান হবে সেই ইলেকশানের যে সরকার তৈরি হবে তাতে মেজরিটি তারা থাকবে এবং আলটিমেটলি যেটা হবে আমরা যেমন আমার যেটা মনে হয় আমাদের তো বয়স হয়েছে কোনোরকমে চলবে পরের যে প্রজন্ম তারা এখানে থাকতে পারবে না খুব সন্দেহ তারা হয়তো এখানে থাকতে পারবে না আমি মনে করি হেমন্ত শর্মা সঠিক কথা বলেছেন যাতে আমাদের পশ্চিম পশ্চিমবাংলা আসাম এবং ঝাড়খণ্ড তার সাথে সাথে সারা ভারতবর্ষের পরিস্থিতি ক্রমশ ক্ষতি ক্রমশ দুর্বল হতে চলেছে অনুপ্রবেশ ওই যে অনুপবেশ ঘটার ফলেই তো আরও বৃদ্ধি হলো